100 দিনের কাজের বকেয়া পারিশ্রমিক দেওয়ার জন্য সারা রাজ্যের পাশাপাশি রঘুনাথগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সহায়তা কেন্দ্র খুলে জমা নেওয়া হচ্ছে নথিপত্র। সাম্প্রতিক মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল, রাজ্যের জব কার্ডের শ্রমিকদের 100 দিনের কাজের বকেয়া দিচ্ছে না কেন্দ্রীয় সরকার, শ্রমিকদের পাওনা মেটাবে রাজ্য সরকার। এবং সেই জন্যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় সহায়তা কেন্দ্র খুলে শ্রমিকদের নথিপত্র জমা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল। রঘুনাথগঞ্জ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক গ্রাম পঞ্চায়েতের সামনে একটি করে সহায়তা কেন্দ্র খোলা হয়। সেই সমস্ত সহায়তা কেন্দ্রগুলি পরিদর্শন করলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি তথা সাংসদ খলিলুর রহমান। এদিন বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিল, সেই মতোই আমরা সহায়তা কেন্দ্র খুলেছি। সাধারণ শ্রমিকদের কাছ থেকে আমরা নথিপত্র জমা নিচ্ছে। ইতিমধ্যেই অনেক শ্রমিক তাদের নথিপত্র জমা দিয়েছেন। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের জননেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের জননেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি দলীয় নেতৃত্বকে ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে গত 16ই ফেব্রুয়ারি একটা নির্দেশ দিয়েছিলেন যে বাংলার খেটে খাওয়া শ্রমিকেরা যারা মনরেগার 100 দিনের কাজ করেছিল, কেন্দ্রীয় সরকার তাদের বকেয়া টাকা 3700 কোটি টাকা 2 বছর ধরে এখনও পরিশোধ করেনি। এই টাকা আদায়ের দাবিকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস একাধিক আন্দোলন করেছেন। আমাদের রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে দরবার করেছেন। আমাদের রাজ্যের তৃণমূল সাংসদেরা দিল্লিতে গিয়ে তারা তদারকি করেছেন। আমাদের জননেতা অভিষেক ব্যানার্জি দিল্লিতে ধর্ণা অবস্থান করেছেন। পরবর্তীকালে রাজভবনেও উনি এই মানুষের দাবিকে সামনে রেখে অবস্থান বিক্ষোভ করেছেন। অভিষেক ব্যানার্জি ঘোষণা করেছিলেন যে 100 দিনের শ্রমিকদের বকেয়া টাকা যতদিন না দেওয়া হবে ততদিন আমাদের এই আন্দোলন চলবে। যখন কেন্দ্র সরকার টনক লড়ল না, আমাদের রাজ্য সরকারের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বললেন যে আমার বাংলার যে সমস্ত 100 দিনের কাজের শ্রমিকেরা কাজ করে এখনও তারা বঞ্চিত আছে 2 বছর ধরে, তাদের হ্যান্ড অ্যান্ড মাউথ হয়ে গেছে, তারা খেতে পাচ্ছে, কেউ খেতে পাচ্ছে না, তাদের মুখের দিকে তাকিয়ে আমাদের রাজ্য সরকারের সীমিত ক্ষমতায় রাজ্য সরকারের কোষাগার থেকে সমস্ত শ্রমিকদের 100 দিনের কাজ যারা করে এখনও কেন্দ্র সরকার পরিশোধ করেননি, তাদেরকে 1 মার্চ আমাদের রাজ্য কোষাগার থেকে তাদের সমস্ত টাকা পরিশোধ করার কথা ঘোষণা করেছে। এই পরিশোধ করার ক্ষেত্রে কোনো 100 দিনের শ্রমিক যাতে বঞ্চিত না হয় তার জন্য আমাদের নেতা অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে নির্দেশ দিয়েছেন প্রতিটি অঞ্চলে অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সহায়তা কেন্দ্র খোলা হবে। সেখানে সেই অঞ্চলে যে সমস্ত শ্রমিকগুলো 100 দিনের কাজ করেছে, তাদের টাকা পায়নি, তাদেরকে নিয়ে এসে তাদের সমস্ত তথ্য অ্যাকাউন্ট সংগ্রহ করে পাঠাতে হবে। 1 তারিখের মধ্যে তাদের টাকা ঢুকতে যাতে কোনো রকম প্রতিবন্ধকতা বা কোনো রকম ত্রুটি না থাকে, একটা শ্রমিক যাতে বঞ্চিত না হয়, তার জন্য দলকে নির্দেশ দিয়েছেন। অভিষেক ব্যানার্জির নির্দেশে আজকে সারা বাংলাব্যাপী অঞ্চলে অঞ্চলে অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে সহায়তা কেন্দ্র হচ্ছে। তার সাথে আমাদের এই কত গুরুত্ব দেওয়া হয়েছে, প্রতিটি বিধায়ক কাছে নির্দেশ আছে যে প্রতিটি বিধায়ক তার নির্বাচন বিধানসভা কেন্দ্রের মধ্যে প্রতিটি সহায়তা কেন্দ্র ন্যূনতম 2 দিন পরিদর্শন করবেন এবং যিনারা সংশ্লিষ্ট এলাকার দলীয় সংসদ, তারা তার নির্বাচন ক্ষেত্রে প্রতিটি বিধানসভায় ন্যূনতম 5টি বা 7টি, যতগুলো পারবেন বেশি সংখ্যক, উনি অঞ্চল এই সহায়তা কেন্দ্রগুলো পরিদর্শন করবেন। আমি ইতিমধ্যে আমার বিধানসভা কেন্দ্রের 12টা অঞ্চলে দুবার বা তিনবার করে আমি পরিদর্শন করেছি, কিন্তু আমাদের প্রিয় সাংসদ খলিলুর রহমান সাহেব, বিরাট বড় এলাকা, উনি আমাকে বলেছিলেন যে ভাই, আপনার এলাকায় যেহেতু দলীয় নির্দেশ আছে, আমি সহায়তা কেন্দ্রগুলো নিজে পরিদর্শন করতে চাই। তাই আজকে আমাদের জেলার যিনি সভাপতি এবং আমাদের জঙ্গিপুরের প্রিয় সাংসদ, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশকে মান্যতা দিয়ে উনি সরজমিনে আমার রঘুনাথগঞ্জ বিধানসভার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক এবং লালগোলা ব্লক উনি আজকে সরজমিনে তদারকি করলেন। এই পরিষেবা কেন্দ্রগুলো, তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্র, এই কেন্দ্রগুলো সঠিকভাবে চলছে কিনা উনি নিজে পরিদর্শন করলেন, মানুষের সঙ্গে কথা বললেন। 100 দিনের কাজে বঞ্চিত শ্রমিক যারা কান্নায় ভেঙে পড়েছেন তাদের আশ্বস্ত করলেন যে 1 তারিখের মধ্যে যদি কোনো কারণে কারো অ্যাকাউন্টে টাকা না ঢুকে, তারা যাতে আমার দলের সঙ্গে যোগাযোগ করেন এবং অ্যাকাউন্টটা চেক করার জন্য আমাদের সভাপতি খলিল সাহেব নির্দেশ দিলেন যে যারা এই টাকা বঞ্চিত আছেন, আপনারা 2 তারিখ ব্যাংকে গিয়ে আপনাদের ব্যাংকের যে পাসবই সেটা আপলোড করে নেবেন। এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখে সকাল 10টা থেকে আমাদের প্রিয় নেতা সাংসদ খলিলুর রহমানকে সঙ্গে নিয়ে আমি আমার বিধানসভায় প্রতিটি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের সহায়তা কেন্দ্রগুলো পরিদর্শন করছি।